আর দুদিন পরেই রয়েছে মাধ্যমিক দু হাজার ছাব্বিশের পরীক্ষা। আগামী সোমবার থেকে অনুষ্ঠিত হতে চলেছে মাধ্যমিক ছাত্রছাত্রীদের জীবনে সবথেকে বড় পরীক্ষা মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার দুদিন আগেই বোর্ডের তরফ থেকে কিন্তু একটা যুগান্তকারী পদক্ষেপ নেওয়া হয়েছে মাধ্যমিকের খাতা সম্পর্কিত। খাতায় একটা আমূল রকমের বড়সড় রকমের পরিবর্তন হচ্ছে। আমি এর আগে খাতার ভিডিও যেটা এনেছিলাম কিভাবে তোমরা খাতা ফিল আপ করবে, সেই জায়গায় একটা জিনিসের চেঞ্জ হয়েছে, আজকে ভিডিওতে সেটা তোমাদের দেখিয়ে দেবো। পাশাপাশি অনেক ছাত্রছাত্রীর তো মনে হয় যে স্যার আমাদের তো প্রজেক্ট নেয়নি বা আমরা প্রজেক্ট জমা করিনি, সেই ক্ষেত্রে আমাদের কি হবে? বা অনেক স্টুডেন্টসরা মনে করে যে স্যার প্রজেক্ট তো জমা করেছি কিন্তু প্রজেক্টে কি পুরো মার্কস দেওয়া হয়? আজ এই ভিডিওতে সম্পূর্ণটা জানাবো ছাত্রছাত্রীরা তোমাদের, যাতে তোমাদের এই পরীক্ষার আগে এই সংক্রান্ত বিষয় নিয়ে আর কোনো টেনশন না থাকে, ঠান্ডা মাথায় টেনশন ফ্রি হয়ে যাতে তোমরা পরীক্ষা দিতে পারো, তার জন্যই আজ এই ভিডিওটি নিয়ে এসেছি। অনুরোধ থাকবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে হবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে ভিডিওটি। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। প্রথমেই বলে দিই, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ছাত্রছাত্রীদের জন্য সাতটা বিষয়েরই আমরা শেষ মুহূর্তের বাছাই করা সাজেশান যেমন এনেছি, হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য সাজেশান এনেছি, পাশাপাশি প্রত্যেকটা বিষয়ের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন উত্তর সহ সমাধান পিডিএফ সহ দিয়েছি। সেই ভিডিওগুলি দেখে না থাকলে এই ভিডিও ডেসক্রিপশানে আমি প্রত্যেকটা বিষয়ের প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখলাম, প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারো। আসা যাক আজকে আমাদের ভিডিওর টপিকের দিকে। প্রথমে আলোচনা করব খাতা সম্পর্কিত কি চেঞ্জ। এই যে দেখতে পাচ্ছ এই যে খাতাটি, এই খাতাটি তোমাদের আগের বার অবধিও কিন্তু ছিল। এই খাতায় তোমাদের আমি বলে দিয়েছিলাম একদম ওপরে যেখানে সাবজেক্ট লেখা আছে সেখানে সাবজেক্টের নাম ক্যাপিটালে বড় হাতের লিখতে হবে, তার নিচে তোমার নাম সেটাও ক্যাপিটালে লিখতে হবে, তার নিচে রোল আর নাম্বারটা আলাদা আলাদা বক্সে লিখতে হবে, তার নিচে লেখা আছে তোমার রেজিস্ট্রেশন নম্বর সেটা লিখতে হবে, তার নিচে ল্যাঙ্গুয়েজ মানে কোন বিষয়ে তুমি পরীক্ষা দিচ্ছ, মানে কোন ভাষায় তুমি পরীক্ষা দিচ্ছ এটা বেঙ্গলি লিখতে হবে। ইংলিশের ক্ষেত্রে চেঞ্জেস না হলেও বাকি ছটা বিষয়ের খাতায় পরীক্ষায় চেঞ্জ কি হয়েছে এই যে দেখাতে পাচ্ছি, এই দিকে চারটা, এই দিকে চারটায় যেখানে তোমাদের চেকলিস্ট রয়েছে সেই চেকলিস্টে চেঞ্জ হয়েছে। এইখানে যেটা তোমাদের বলেছিলাম এইখানে একের দাগে কত নম্বর, দুয়ের দাগে কত নম্বর এক্সামিনাররা এগুলো দেবেন, এইটা প্রথম পৃষ্ঠায় আর থাকছে না, এটা চলে যাচ্ছে তোমাদের ব্যাক। অর্থাৎ এই যে প্রথম পৃষ্ঠা, প্রথম পৃষ্ঠাটাকে যদি টার্ন করা যায় এই দ্বিতীয় পৃষ্ঠায় এটা দেওয়া থাকবে। ছাত্রছাত্রীরা অনেকে প্রশ্ন করেছিলে যে স্যার ফার্স্ট পৃষ্ঠায় তো এগুলো লিখতে হচ্ছে, তো সেকেন্ড পৃষ্ঠা থেকে কি আমরা উত্তর লিখব?
তো এবছর যেহেতু দ্বিতীয় পৃষ্ঠায় চেকলিস্টটাকে দিয়ে দেওয়া হয়েছে, যেখানে টিচার্স যিনি তোমার খাতা প্রথমে দেখবেন তিনি যেহেতু ওই চেকলিস্টে দ্বিতীয় পৃষ্ঠায় নম্বরগুলো বসাবেন, একের একের দাগে কত পেয়েছো, একের দুয়ের দাগে, পার্ট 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 করে নম্বর বসাবেন। তাই দ্বিতীয় পৃষ্ঠা নয়, এবছর তোমাদের উত্তর লেখা শুরু করতে হবে তৃতীয় পৃষ্ঠা থেকে। অর্থাৎ এই যে প্রথম পৃষ্ঠাটি, এই প্রথম পৃষ্ঠায় তোমাদের নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, কোন বিষয়ের পরীক্ষা সেটা লেখার পর দ্বিতীয় পৃষ্ঠাটাও তোমাদের লেখার মতো কোনো জায়গা থাকবে না, দ্বিতীয় পৃষ্ঠাটাও তোমাদের কিন্তু ছেড়ে দিতে হবে। তৃতীয় পৃষ্ঠা থেকে তোমাদের উত্তর লেখা শুরু করতে হবে। এখানেই তোমাদের একটা জিনিস আমি বলে দিতে চাই পরীক্ষার আগে, সেটা হচ্ছে তোমরা যে বিভাগটা শুরু করবে, ধরো বিভাগ কয়ে তোমাদের ছোট প্রশ্ন থাকে, বিভাগ খয়ে তোমাদের এসএকিউ থাকে। তুমি যদি বিভাগ ক ধরো, বিভাগ কয়ে যদি এমসিকিউ থাকে, বিভাগ কয়ের সব প্রশ্নগুলো পরপর লিখতে হবে, তারপরে বিভাগ খ বা গ ধরতে পারো। এরকমও হতে পারে তুমি বিভাগ ক প্রথমে শুরু না করে বিভাগ ঘ শুরু করলে, বড় প্রশ্ন দিয়ে শুরু করলে সেটাও করতে পারো, কিন্তু বড় প্রশ্নের উত্তরগুলো তোমাকে পরপর করতে হবে। অর্থাৎ যে বিভাগটাই ধরো না কেন সেই প্রশ্নের উত্তরগুলো তোমাকে পরপর পরপর লিখে আসতে হবে। যদি কোনো প্রশ্নের উত্তর না পারো তার জন্য জায়গা ছেড়ে আসতে হবে, পরে মনে পড়লে সেই জায়গায় লিখতে পারবে, কিন্তু এরকম করা চলবে না। বিভাগ ক শুরু করে বিভাগ খ শুরু করেছো, তারপরে তোমার বিভাগ ক এর উত্তর মনে পড়েছে, বিভাগ ক দিয়ে দাগ নাম্বার দিয়ে উত্তর লিখলে, তারপরে বিভাগ গ শুরু করলে তা কিন্তু হবে না। যে বিভাগের উত্তর সেই বিভাগেই লিখতে হবে আর একবারই লিখতে হবে। মানে যে বিভাগটা তুমি প্রথমে শুরু করবে সেই বিভাগের সব কটা দাগের উত্তর তোমাকে লিখে আসতে হবে, লিখে তারপরে পরবর্তী বিভাগ শুরু করতে হবে। যদি কোনো প্রশ্নের উত্তর তোমার অজানা থেকে থাকে বা ডাউট থেকে থাকে তাহলে তোমাকে জায়গা ছেড়ে রাখতে হবে, পরে যাতে ওই জায়গায় তুমি প্রশ্নের উত্তর অ্যাটেম্প্ট করতে পারো। এই ছিল খাতা সংক্রান্ত বোর্ডের লেটেস্ট আপডেট, সেটা তোমাদের জানিয়ে দিলাম। এবার আসা যাক প্রজেক্টের নম্বর নিয়ে। প্রজেক্ট অনেকে বলে যে স্যার আমরা জমাই করিনি, প্রজেক্ট অনেকে বলে যে স্যার আমরা কিছুই জমা করেছি কিন্তু প্রজেক্টের নম্বর কি ফুল দেওয়া হবে, এই সংক্রান্ত অনেক প্রশ্ন থাকে। প্রথমে আগে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে প্রজেক্টে তোমাদের যে নম্বরটা সেটা কিভাবে দেওয়া হয়। দেখো, প্রজেক্টের এই নম্বরটা সেটা স্কুল দিক বা না দিক, এই প্রজেক্ট অনেকভাবে কিন্তু স্কুলে সম্পন্ন হয়। কোনো স্কুলে প্রত্যেকটা ইউনিট টেস্টে একটা করে প্রজেক্ট দিয়ে থাকে, তিনটে প্রজেক্ট। কোনো স্কুলে প্রজেক্ট দেয়ই না, ওপেন বুক টেস্ট নিয়ে নেয়। কোনো স্কুলে প্রজেক্ট দেয়ই না, একটা নম্বর নিজেরা দিয়ে দেয়। এই জায়গায় যে স্কুলগুলো প্রজেক্ট দেয় সেখানে কিন্তু প্রজেক্ট দেওয়াটা তোমার আবশ্যক।
প্রজেক্ট না দিলে যদি টিচার মনে করেন তাহলে তোমাকে প্রজেক্টে কিন্তু কিছু নম্বর দিয়ে নাও দিতে পারে। মানে প্রজেক্টে তোমাদের দশ থাকে। সাধারণত আমরা দেখি মাধ্যমিক লেভেলে ছাত্রছাত্রীদের টিচার্সরা, যেহেতু জীবনের বড় পরীক্ষা, এই বিষয়ে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের কৃতিত্ব অত্যন্ত বেশি থাকে। তারা অত্যন্ত ভালো এবং সহৃদয়তার পরিচয় দিয়ে এতটাই কাইন্ড হার্টেড হন মাধ্যমিকের ক্ষেত্রে এনারা, যে তারা কিন্তু চেষ্টা করেন ছাত্রছাত্রীদের পুরো নম্বর দেওয়ার জন্য। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা রেজাল্টে দেখেছি রাজ্যের বিভিন্ন প্রান্তের দশে দশই দেওয়া হয়, খুব খারাপ হলে নয় আট দেওয়া হয়, তার নিচে দেওয়া হয় না। এবারই প্রশ্ন আসে যদি যে স্যার আমি তো প্রজেক্ট জমা দিইনি, আমাদের স্কুল দিয়েছে কিন্তু আমি দিইনি, তাহলে কি হতে পারে? এর দুটো বিষয় হতে পারে। এক, তুমি কোনো কারণবশত প্রজেক্ট জমা করতে পারোনি, স্কুলের টিচার সেটা জানেন, বা তুমি যে তোমার ইউনিট টেস্টগুলো হয়েছে, first unit test, second unit test বা টেস্ট পরীক্ষা, তুমি মোটামুটি একটা নম্বর পেয়েছো, কিন্তু তারপরে কোনো কারণবশত তুমি প্রজেক্ট জমা করতে পারোনি, সেক্ষেত্রে প্রজেক্টে তোমাকে দশে দশ দিয়ে দেওয়া হবে, তুমি নিশ্চিন্ত থাকো। কিন্তু দেখা গেল তুমি স্কুলের মানে এমন একজন ছাত্র বা ছাত্রী যার সঙ্গে কোনো না কোনো কারণবশত টিচার্সদের কোনো ঝামেলা হয়েছে, টিচারের তোমার ওপরে রাগ রয়েছে, বা তুমি এমন কোনো আচরণ করেছো যেটা টিচারের মনে লেগেছে, এদিকে তুমি প্রজেক্ট জমা দাওনি, সেক্ষেত্রেও তোমাকে প্রজেক্টে জিরো দেবে না, প্রজেক্টে নম্বর দেবে। ওই নম্বরটা এরকমও হতে পারে সাত বা আট হতেই পারে। আমরা এটাও দেখেছি যে ছাত্রছাত্রীদের এরকমও নম্বর দেওয়া হয় সাত বা আট। এই কারণে ছাত্রছাত্রীদের দেওয়া হয় যে টিচারদের সঙ্গে স্টুডেন্টদের সম্পর্ক ভালো নেই, তারা প্রজেক্ট জমা করেনি, তাই। হ্যাঁ, হতেই পারে যে তোমার সঙ্গে তোমার টিচারের সম্পর্ক ভালো নেই বা কোনো কারণবশত টিচারের তোমার ওপরে রাগ রয়েছে, তার মানে এই নন যে তোমাকে উনি নম্বর দেবেন না, পুরো মার্কস দেবেন না। যদি তুমি প্রজেক্ট জমা করে থাকো, প্রজেক্ট তোমার যাই হোক না কেন, প্রজেক্টে যদি কিছুটা ভুলও থেকে থাকুক না কেন, তোমাকে দশে দশ দেওয়া হয়। মাধ্যমিক লেভেলে এটাই নিয়ম, ছাত্রছাত্রীদের পুরো মার্কস দেওয়া হয় যাতে ছাত্রছাত্রীরা পাঁচ নম্বর তুলতে অসুবিধা না হয়। বিশেষ করে সেই সকল ছাত্রছাত্রীদের পুরো মার্কস দেওয়া হয় যারা ভালো রেজাল্ট করে তাদের তো দেওয়াই হয়, এমনকি যারা খারাপ রেজাল্ট করে, যাদের ফেল করার সম্ভাবনা থাকে, তাদেরকে ফুল মার্কসটা দেওয়া হয় এই কারণে যাতে তারা মাধ্যমিকে পাঁচ নম্বর ওই পনেরোটা নম্বর তুলতে পারে। তো যারা মনে করছো যে স্যার আমরা প্রজেক্ট জমা করিনি, চিন্তা নেই, প্রজেক্টের নম্বর তুমি পাবে। সেই নম্বরটা যদি টিচারের সঙ্গে সম্পর্ক ভালো থাকে নয় বা দশ তুমি পেয়ে যাবে। আর যদি তুমি মার্ক করা স্টুডেন্ট হও বা টিচারের মনে তোমার কোনো আচরণের জন্য আঘাত লেগে থাকে, তাহলে সেই নম্বরটা সাত বা আটও কিন্তু হতে পারে। এখানে কারোর কিচ্ছু করার থাকে না, বোর্ডও কিছু করতে পারে না। স্কুল যে নম্বরটা পাঠাবে সেই নম্বরটাই বোর্ড কিন্তু মার্কশিটে দেবে, এটা মাথায় রাখতে হবে। তাই তুমি প্রজেক্ট জমা করেছো, তুমি প্রজেক্ট কেমন করেছো, তোমার সঙ্গে টিচার্সদের ব্যবহার কীরকম ছিল, টিচার্স তোমাকে কীরকমভাবে চেনে, তার উপরে ডিপেন্ড করছে তোমার প্রজেক্টের নম্বর। ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা দশই হয়ে যায়, মানে দশই পায়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে সেটা সাত আটও হয়ে যায়। তাই তুমি বেটার বুঝতে পারবে যে প্রজেক্টে তুমি কত নম্বর পেতে পারো। তবে মোরওভার ম্যাক্সিমাম আমি যদি ধরি নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট সবাই কিন্তু দশে দশ পায়। এই জিনিসগুলি আপাতত পক্ষে জানানোর দরকার ছিল, যেটা তোমাদের চিন্তার বিষয় ছিল। আশা করি চিন্তাটা দূর করতে পারলাম। এসব চিন্তা আর নয়, মাথা থেকে বের করে দাও। তোমাদের রয়েছে সোমবার দিন বাংলা পরীক্ষা, প্রস্তুতি নাও। তোমাদের জন্য সুন্দর সুন্দর বাংলার ভিডিও উত্তর সহ আসতে চলেছে। প্রস্তুতি একদম চরমে পৌঁছে দেওয়ার জন্য, লাস্ট মিনিটে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য যাবতীয় জিনিস আমরা দেবো তোমাদের জন্য। তাই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকার অনুরোধ রইল। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।